হে আল্লাহ, তুমি একের প্রতি আরেকজনের ভালোবাসা দিও আল্লাহ, ওদের দাম্পত্য জীবন সুখীময় করো তো আল্লাহ। আল্লাহ, স্বামীর খেদমত করার জন্য তৌফিক দিও আল্লাহ। আল্লাহ তুমি ওদেরকে গছি দিও আল্লাহ। আল্লাহ আল্লাহ লা ইলাহা।
এ বদর, এ আতা, কি ব্যাপার তোমরা শুকুর মিঠাই না খায় চলে যাচ্ছ কে? দোয়া করার পরে শুকুর মিঠাই না খায় গেলি পরে নবদম্পতির তো অমঙ্গল হবে পারে। হ্যাঁ বোকা,
অমঙ্গল হবে কি জন্যে? দোয়া তো করেছি, সেটা তো নিজের চোখেই দেখেছ।
শুকুর মিঠাই খালি আর অসুবিধা কি ছিল? আমার পর রাগ করেছো সে কথা নয় বুঝলাম, কিন্তু শুকুর মিঠাই তো আমি কিনিনি। ওরে বোকা, মিঠাই কিনেছে হচ্ছে আমার শ্বশুর, শ্বশুরের টাকা কিনা। তা শ্বশুরের পর রাগ করা কি তোমাকে উচিত হলো কও?
আমাদের যদি মিঠাই খাতে ইচ্ছে না করে তুমি কি জোর করে খাওয়াতে চাও?
শোনো জায়গির, শুকর মিঠাই যার টাকায় কিনা হোক না কে, সেটা যে আমাদের কাছে বিশেষ চাই দিতে হবে সেটা তুমি ভালো করেই জানো।
আচ্ছা ঠিক আছে, আমার কথা নয় বাদই দিলাম। তোমাকে আলে আপা মানে আমার এলি, সে যখন শুনবে না তোমরা শুকুর মিঠাই না খায় চলে গেছো, তখন সে মনে দুঃখ পাবি না নে? ভালো কথা আতা, এখন থেকে আমাকে আর তোমার ওই জায়গির ভাই বলে ডাকা লাগবে না নে। যখন সত্যি সত্যি তোমাদের গ্রামের সাথে একটা সুসম্পর্ক হয়ে গেল, সেই সম্পর্ক দিয়ে ডাকাই ভালো না? তুমি আমাকে দুলাভাই কয়ে ডাকিও।
আলেয়া, আমার এলি, কান্নাটা থামায় একবার আমার দিকে তাকায় দেখো। আমার চেহারাটা কিন্তু তোমার এই গণ্ডমুখ বদরের চেয়ে অনেক বেশি দর্শনদারি। শোনো, তুমি একজন কলেজ স্টুডেন্ট, একজন মুখ্য মানুষের তুমি বিয়ে করবে কে, সেটা তো তোমাকে বোঝা লাগবে না। শিক্ষিত বাবা, শিক্ষিত সন্তান। আমি কলেজ স্টুডেন্ট, তুমি কলেজ স্টুডেন্ট, দেখো আমাকে সন্তানরাও কলেজ স্টুডেন্টই হবে। শোনো আলেয়া, আমি একটা কবিতা লিখেছি, এই বাসর রাত্রিরে তোমার শোনাবো কয়া। কবিতাটা তুমি শোনো আর একবার ভাবিয়ে দেখো, ওই গোমুখ বদরের সাথে যদি তোমার বিয়ে হইতো তাহলে সে তোমাকে এত সুন্দর সুন্দর কবিতা শোনাইতো কিনা, লিখতে পারতো কিনা। কবিতা লিখবি কেবা কইরা, যে নিজে নিজে চিঠিতে লিখতে পারে না। আলেয়া ও আমার এলি, এসো আমরা দুইজনে প্রেমের খেলা খেলি। এলি আমার এলি, সত্যি সত্যি এলি, আমার বউ হলি। একদিন তুমি এই ছুঁয়েছিলে বুক, সেই দিন পৃথিবীর সেরেছে অসুখ। শোনো, তোমাকে একটা কথা কয়া রাখি, অনুরোধও করি, তুমি যত পারবা বদরের চেহারাটা কম কম দেখবা, কারণ শেষকালে যদি আমাকে সন্তানের চেহারা ওইরকম বদর হনুমানের মতো হয়।
মুখে তোমার কিছুই বাদে না ক্লাস ফ্রেন্ড। কবিতাটা আরেকবার কও দেখি।
কবিতাটা লিখেছি কিন্তু এখনো মুখস্থ করে পারি নাই। ঠিক আছে, আবার দেহে দেহে শুরু করলাম। আলেয়া ও আমার এলি, এসো আমরা দুইজন প্রেমের খেলা খেলি। এলি আমার এলি, সত্যি সত্যি এলি, আমার বউ হলি।
এ মামা ফারুক,
তুমি ঘুম ভাঙাই দিলে কিসের জন্য?
আনন্দের একটা সংবাদ আছে, মিঠাই খাওয়া লাগবে, মিঠাই।
কিসের সংবাদ? মিঠাই কিসের অসংবাদ?
ও বাইরে গেলেই বুঝবে না। আসো, ওঠো ওঠো, আরে ওঠো ওঠো।
গায়ের দিয়ে কথা কাউকে যাচ্ছি তো।
আরে এইসব কি, কখন?
পরাণ ভরে দোয়া করেন।
আব্বা, আমাদের উসিলায় আপনার আর আমার আব্বার মধ্যেকার বিবাদটা যদি মিটে যায়।
এইসব তোমার ষড়যন্ত্র তাই না? আরে মুখ এখন নড়তিছে।
হুম,
আইসো।
এসব কি হচ্ছে চাচি?
তুমি না কলেজ স্টুডেন্ট, এখনো টের পাইতেছ না? লাও শুকুর বৃষ্টি গেল, লাও নাও নাও নাও,
আরে নতুন বউরে কি বাইরে দাঁড় করে রাখবে নাকি? পান চিবাতে চিবাতে তোমার বুদ্ধির লোপ পেয়ে গেছে হাসনা বেগম।
তাই তো। আসো, আসেন, চলো ঘরে চলো।
খালি খাইলে না।
ছি ছি ছি, এই গ্রামের মেয়াগরের রুচি দেখলি পরে নিজে কলেজ স্টুডেন্ট বলে পরিচয় দিতে লজ্জা লাগে। এটা কোনো কথা হইলো? এরকম একটা সুন্দরী মেয়ে, এরকম একটা কলেজ স্টুডেন্ট, সেখানে একটা গন্ডমুখ চাষারে বিয়ে করেই ছাড়লো। ছি, কে মেয়ের বাপ তো আমাকে পছন্দ করেছিল নাকি? আচ্ছা বুঝলাম যে যখন প্রেম করেছিল তখন না এই গ্রামে কোনো কলেজ স্টুডেন্ট ছিল না, কিন্তু যখন বিয়ে করলো তখন তো একজন কলেজ স্টুডেন্ট এক পায়ে খাড়া ছিল।
এই তুমি এই বোসকা বাড়ি নিয়ে বিদে হচ্ছ কেন বলো দেখি?
বিদেশ হচ্ছে ঘিন না, তোমার ঘরে গ্রামের মেয়া করে রূপ দেখলি পরে রুচি দেখলি পরে ঘিন নেই লাগে, বুঝছো? কি হলো ভ্যান থামাইলে কে?
তুমি আমার ভ্যানতে নামো, তোমার মতো স্টুডেন্টরে আমি আমার ভ্যানে নেবো না।
কি জন্যে?
আমার ভ্যানে বসে তুমি আমার গায়ের মায়ের ঘিন্নে করবা আর আমি তোমার ভ্যানে টানবো? নামো বলছি, নামো। এই আমার ভ্যান থেকে নামো, মাল নামাও।
এই এই তুমি কিন্তু আবার ভুলে যাচ্ছ তো আমি একজন কলেজ স্টুডেন্ট।
আর তোর তো কলেজ স্টুডেন্ট খাতা পড়ি, মাল নামা।
তুমি অপমান করে কথা কইছো কি আমার?
এই মাল নামা, মাল নামা, নামা।
খারাপ, আমি নামাচ্ছি।
আমার গায়ের মায়ের ঘিন্নে করবে আর আমি ভ্যানে টানবো? নামা মাল।
এই দাঁড়াও।
আশ্চর্য ব্যাপার, এই গ্রামে কেউ একজন কলেজ স্টুডেন্টের কোনো মূল্য দিল না। শিক্ষা নাকি জাতির মেরুদণ্ড। কার ক্লাস ফ্রেন্ড এলি, শেষ পর্যন্ত তুই আমারে এত বড় একটা ছাকা দিলি।